আপনাদের সামনে আজ যে গল্পটি বলবো, সেটা শুধু একটি মাদ্রাসার ইতিহাস নয়, এটা কক্সবাজারের ধর্মীয় শিক্ষার এক নীরব বিপ্লবের গল্প। সময়টা ছিল বিশ শতকের মাঝামাঝি। কক্সবাজার তখনও আধুনিকতার আলোতে পুরোপুরি জেগে ওঠেনি। সমুদ্রপাড়ের শহরটিতে ইসলামী উচ্চশিক্ষার জন্য একটি মানসম্মত প্রতিষ্ঠান ছিল না। গ্রামের মানুষ, আলেম ওলামা সবার হৃদয়ে ছিল একটাই ইচ্ছা, আমাদের সন্তানদের জন্য এমন একটি জায়গা হোক যেখানে নৈতিকতা, চরিত্র, তাফসির, হাদিস সবকিছু মিলেমিশে প্রকৃত আলোক শিক্ষা দেওয়া হবে। ঠিক সেই সময় এগিয়ে এলেন স্থানীয় আলেম সমাজের একদল দূরদর্শী মানুষ। তাদের নেতৃত্বে ছিলেন সম্মানিত ব্যক্তিত্ব ও ধর্মপ্রাণ সমাজসেবক হাফেজ ওলামা আলহাজ মাওলানা মোহাম্মদ হাশেম প্রতিষ্ঠাতা। তার হাতে গড়ে ওঠে কক্সবাজার হাশেমিয়া মাদ্রাসা, যার বীজ রোপিত হয় প্রতিষ্ঠাকালে প্রায় উনিশশো পঞ্চাশ পঞ্চান্ন সালের দিকে। ছোট্ট একটি কাঁচা ঘর, হাতে গোনা কয়েকজন ছাত্র আর সামনে বিশাল স্বপ্ন। সময়ের সাথে সাথে হাশেমিয়া মাদ্রাসা বড় হতে থাকে। সাধারণ দাখিল থেকে আলিম, ফাজিল, অবশেষে অর্জন করে কামিল মাদ্রাসার স্বীকৃতি, যা মাদ্রাসাটিকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। এখন এখানে তাফসির, হাদিস, ফিকহ, সাহিত্য, ইতিহাস সব মিলিয়ে পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষা দেওয়া হয়। আপনারা যদি একদিন এই মাদ্রাসা প্রাঙ্গণে যান, দেখবেন শান্ত সবুজ পরিবেশ, সুশৃঙ্খল ছাত্র, নিবেদিত প্রাণ শিক্ষক আর এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি। এখানে শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান নয়, চরিত্র গঠন, নৈতিকতা, সমাজসেবা সবকিছুই শিক্ষা দেওয়া হয় দারুণ যত্নে। আজ কক্সবাজারে ইসলামী শিক্ষার যে আলো পৌঁছেছে, তার বড় অংশই এসেছে এই প্রতিষ্ঠানের অবদান থেকে। যাদের কঠোর পরিশ্রমে তৈরি হয়েছে আজকের হাশেমিয়া কামিল মাদ্রাসা, তারা সত্যিই দোয়ার যোগ্য। আপনারা যেখানেই থাকুন, কক্সবাজারের এই ঐতিহ্যবাহী মাদ্রাসার গল্প নিশ্চয়ই আপনাদের মন ছুঁয়ে যাবে, কারণ এটি শুধু একটি প্রতিষ্ঠান নয়, একটি প্রজন্ম গঠনের নাম।